মালিটোলার নাদের মিয়া ১৯৭১ সালের আগে যিনি পরিচিত ছিলেন কোট আনকোট একজন গুন্ডা হিসেবে, তিনি মুক্তিযুদ্ধের সময় হয়ে ওঠেন পাকিস্তানি বাহিনীর কাছে এক সাক্ষাৎ ত্রাস। মুক্তিযুদ্ধে নাদেরের অসীম বীরত্বগাথা সম্পর্কে খুব কম মানুষই জানেন। এখনও পুরান ঢাকার প্রবীণ বাসিন্দারা শুধু নাদের নামটি মনে করতে পারলেও মুক্তিযুদ্ধে তার অবিস্মরণীয় সব গেরিলা যুদ্ধের কথা প্রায় ভুলতে বসেছেন। এই দুর্ধর্ষ মুক্তিযোদ্ধার সব কীর্তি আবারও আপনাদের মনে করিয়ে দিতে আমাদের আজকের স্টার স্পেশালে থাকছে নাদেরের বীরত্বগাথা। গত শতকের ৬০-এর দশকে পুরান ঢাকার মানুষের কাছে নাদের নামটি বেশ পরিচিতই ছিল। অনেক স্থায়ী বাসিন্দাই ছিলেন যারা নাদেরকে না দেখলেও মালিটোলার নাদের গুন্ডা নামটির সঙ্গে ভীষণ পরিচিত ছিলেন।
নাদেররা ছিল পাঁচ ভাই। তো ওরা নাদের তো এমনি মহল্লার জন্য খুব ভালো ছিল, মানুষের উপকার করতো, কোনো ক্ষতিগ্রস্ত করে নেই। উনি চায়ের দোকানে বসতো, ওনার চায়ের দোকান ছিল, গ্যারেজ ছিল গাড়ির। গুন্ডা বলে কি, ওই যে ডরায় অস্ত্র দেখছে, এইটাই গুন্ডা। ওই তো কের বাইর যায় গুন্ডামি করে নেই, কে থেকে ছিনতাই করে টাকা লয় নেই, ডাকাতি করে টাকা লয় নেই, পিস্তল বন্দুক দেখা টাকা লয় নেই। ওই টাকা লইছে ওর যান বাঁচানোর লেগা এই বন্দুক পিস্তল।
মুরব্বীরা আর কি যা বললো আর কি। আর তোমার আব্বাই তো ঢাকা শহর মেয়ের একজন কিং আছিল, ওই মিলিটারি প্রচুর মিলিটারি মারছে, যে মিলিটারিগুলো মারছে অসংখ্য মিলিটারি মারছে। তখন তো মনে করেন মানুষ খালি দৌড়ে দৌড়ে পলাইতো, ওরা তো পলাইতো না, উনি তো পলানোর লোক না।
নাদের পড়াশোনা করতেন জগন্নাথ কলেজে। তবে কলেজের গণ্ডি পেরোনোর আগেই তার সাঙ্গপাঙ্গদের নিয়ে নাদের গড়ে তুলেছিলেন গুন্ডা বাহিনী। নাদেরের অন্যতম সাগরেদ ছিলেন দুলু, যাকে এক নামে সবাই নায়ক ফারুক হিসেবে চিনে। গুন্ডা হিসেবে পরিচিত হলেও নাদের ছিলেন ভীষণ মানবিক। মার্চ মাসে অসহযোগ আন্দোলনের সময় রেশন দোকানের দোকানিরা বেশি লাভে বিক্রির জন্য মাল মজুত করতে শুরু করে। ফলে বাজারে পণ্যের দাম বাড়ার পাশাপাশি দেখা দেয় সংকট। যুদ্ধ শুরু হলে পাকিস্তানি সেনারা রেশনের দোকানগুলো লুটপাট শুরু করে। নাদের তার দলবল নিয়ে গোলকপাল লেনের একটি রেশনের দোকান ভেঙে মজুত করা গম, চিনি আর চাল এলাকার মানুষের মধ্যে বিলিয়ে দেন।
রেশন সবগুলো গুলি করে ভাঙ্গা চাইল ডাল চিনি মিনি যে সব গরিব মাসে যাও খাও। এটা আমার কাছে স্বীকার করছে ওরা, কয়েক গন্ডগোল সময় না খাইছিলাম, খাইতে পাইতাম না, গন্ডগোল সময় খাইতে পাইতাম না, তোমার আব্বা আমাকে যদি খাওয়ান না দিত।
সকালবেলা করছে কি, ভোরবেলা একটা হিন্দু রেশন স্যুপ আছিল গোলপালাইন, এই রেশন স্যুপটা ভাঙ্গা সবাই মহল্লাবাসী যা আছে আত্মীয় স্বজন, হ্যাঁ রেশন স্যুপ এক গম চিনি আর চাল সব বাইটা দিয়ে দিল।
দিয়া এলাই বিয়ান সাফ হয়ে গেল, সপ্তাহে দিতে দিতে দেরি হয়ে গেল গা, 7টার রকম হয়ে গেল গা। আমরা আইছি চাইল ডেল লিয়া ওই বিয়াইতাছে। তা আমি ভাই কই যাও তোমরা? তা আমরা কই যাই এটা কই পারুম নি, তুই এক কাম কর, বাইক থাকিস আর মহল্লায় খুব কম থাকবি, হ্যাঁ যদি বাইচা থাকি তো ফিরা আমার মরে গেল তো গেলাম গাই, এই কথা কইল। তো এই কথা কওয়াতে আমি কানলাম কাটলাম, ওই ওই কানলো, কান্দা কেটা গেল গা নামা দিয়া। ওরা 8 জন কি 10 জনের রকম হইব, ছোট বড় মিলায় মুলায় সব গেল। এই যে গেলোর পিস দেখলাম, এই পিসই দেখলাম, সামনে আর দেখা পারলাম না।
যুদ্ধে পুরান ঢাকার এই মুক্তিযোদ্ধার লড়াই শুরু হয় ২৫ মার্চের কালো রাতেই। ২৫ মার্চ কালো রাতে পাকিস্তানি বাহিনী ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের ওপর নৃশংস হামলা চালায়। চারিদিকে আগুন, গুলি, আর্তনাদ। মানুষ জীবন বাঁচাতে দিক বিদিক ছুটতে থাকে। তবে ব্যতিক্রম ছিলেন নাদের মিয়া। পরিস্থিতি আঁচ করেই কালো রাতের প্রথম প্রহরে তিনি কয়েকজন সঙ্গীকে সাথে নেন, হাতে রিভলভার আর দোনলা বন্দুক। অবস্থান নেন বংশালের ইসা ব্রাদার্স ভবনের ছাদে। রাত গভীর হতে না হতেই পাকিস্তানি সেনারা অগ্নিসংযোগ শুরু করে। ঠিক তখনই সুযোগ বুঝে নাদের মিয়া ও তার সঙ্গীরা অ্যাম্বুশ করেন। মুহূর্তেই গর্জে ওঠে তাদের অস্ত্র। সাথে সাথে কয়েকজন পাকিস্তানি সেনা সেখানে নিহত হয়। কিন্তু আধুনিক অস্ত্রে সজ্জিত শত্রুপক্ষ দ্রুত পরিস্থিতি সামলে নেয়। পাল্টা গুলিবর্ষণ শুরু হলে নাদের মিয়া ও তার সঙ্গীরা ছড়িয়ে পড়েন, মিলিয়ে যান অন্ধকারে। গণহত্যার পরের দিন ২৬ মার্চ সকালে নাদের মিয়া পরিবারকে নিরাপদ আশ্রয়ে রাখতে যান মানিকগঞ্জে।
আমাকে নিয়ে ওরা দিয়েছে সব, এই আমার জামাই আর এই যে আমার ওই যে ময়না, ওরা সবাই গেছিল, ওর মায় বোন সব নিয়ে দিয়েছে আমাকে। গোড়া গাইদা লিয়ে গেছে সেই মানিকগঞ্জ নিয়ে আমাকে সব পুরা ফ্যামিলি।
কিন্তু নিজে নিরাপদে থাকার মানুষ নন তিনি। পরিবারকে রেখে আবারও ফিরে আসেন মহল্লায়। শুরু হয় নতুন করে অ্যাম্বুশের ফাঁদ, অতর্কিত হামলা। একের পর এক আক্রমণে দিশেহারা হয়ে পড়ে পাকিস্তানি বাহিনী। আজ আরমানিটোলা তো কাল সিদ্দিক বাজার, সকালে আলাউদ্দিন রোড, বিকালে নারিন্দা বা ধোলাইখাল, পরক্ষণে Shyambazar, Bangla Bazar, English road, Tipu Sultan road, Nawabpur, Jorpul, হাটখোলায় ছায়ার মতো ঘুরে বেড়াতেন নাদের ও তার সঙ্গীরা। শুরুতে অস্ত্র কেনার টাকা আসত নিজেদের পকেট থেকেই, কিন্তু ক্রমেই তা ফুরিয়ে গেলে নাদেররা বিভিন্ন মহল্লার বাসিন্দাদের কাছ থেকে চাঁদা তুলতে শুরু করেন। অন্যদিকে পাকিস্তানি বাহিনীও চুপ করে বসেছিল না। নাদেরদের হামলায় পর্যদুস্ত হয়ে তারা স্থানীয় দোসরদের টাকা লোভ দেখায়, নাদেরের মাথার দাম ঘোষণা করে। এপ্রিলের মাঝামাঝি সময়ে ঢাকার বিভিন্ন এলাকায় শান্তি কমিটি গঠনের খবরে নাদেরদের চলাচল কিছুটা সীমিত হয়ে আসে। মে মাসের শেষ দিকে পুরান ঢাকার আরমানিটোলায় শান্তি কমিটির উদ্যোগে একটি সভার আয়োজনের পরিকল্পনা হয়। নাদের ও তার সঙ্গীরা সিদ্ধান্ত নেন এই সভায় হামলা চালিয়ে কমিটির আহ্বায়ক খাজা খায়রুদ্দিনকে হত্যা করবেন।
পরিকল্পনা বাস্তবায়নে সংগ্রাম নামে এক বিহারি অস্ত্র সরবরাহকারীর কাছ থেকে ভারী অস্ত্র কেনেন নাদের। কিন্তু এই সংগ্রামী গোপনে নাদেরদের অবস্থান জানিয়ে দেয় পাকিস্তানি সেনাদের।
আমরা শুনলাম যে আরমানিটোলা দেয়া খাজা খাইরুদ্দিন যে ভালো লাগেছিল, অল্লগের গ্রুপের একজন যায় ক্যান্টনমেন্ট করে দিয়েছে যে আজকে যদি খাজা খায়রুদ্দিন মিটিং করা যায় তো মারা যাবে। কেন? এটা মুক্তিযোদ্ধারা এটা করবো কোন জায়গাতে, অমুক জায়গাতে। তো
এটা কি গেদারা বলে না কারা বলছে এটা?
এই ওই লগের সাথে একটা গাদ্দারি করে গেছে গা, যায় ক্যান্টনমেন্ট কইছে। ক্যান্টনমেন্ট তো ওরা বুদ্ধি করছে, এক কাম করো, আর্মিকে সব লেভেল পোশাক পরাইছে, যন্ত্র সব নিচে রাখছে, সিভিল পোশাক পরায় যন্ত্র রাইখা, তারপরে ওরা বাসের মধ্যে আইছে। খাজা খায়রুদ্দিন আয় নেই।
মালিটোলার কুখ্যাত গ্যাদা গুন্ডার সহযোগিতায় সেনারা আগে থেকে ওত পেতেছিল। নাদেররা কিছু বুঝে ওঠার আগেই সাদা পোশাকে থাকা পাকিস্তানি সেনারা তিন দিক থেকে তাদের ঘিরে ফেলে। মুহূর্তে বিশ্বাসঘাতকতা বুঝতে পারে নাদের। প্রতিশোধ নিতে দেরি করেননি, অস্ত্র হাতে তুলে নেন, নিখুঁত গুলিতে মেরে ফেলেন সংগ্রামকে। পাকিস্তানি সেনাদের গুলি বর্ষণের এক পর্যায়ে নাদের ও তার সঙ্গীরা পাল্টা আক্রমণ শুরু করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। গোলাগুলির মাঝেই আচমকা গুলি লাগে নাদেরের সহোদর হারুনের বুকে, লুটিয়ে পড়েন তিনি।
তো ওই জায়গায় হারুন রশিদ মারা যায়, লাশও দেয় নাই, লুয়া গেছে গড় ওঠায়। তারপরে না ধরে এই পায়ে ডাইন পায়ে না পায়ে পায়ে গুলি খাইছে, খায়া ওই কেনা কেনা ওই আরমানিটোলা ইয়া সাবিস্তান হলের ভিতরে গেছে, যায় এই সাইডে একটা বাড়ি আছে, ওই টপকেছে দেখে বাগালা বাড়ি, ওই বাগালা বাড়ি যা পলাইছে, ওখান থেকে রেজাকাররা নিয়ে দেখা দিছে।
দেয়াল টপকিয়ে পাশের একটি বাড়িতে চলে গেলেও ধরা পড়ে যান পাকিস্তানি সেনাদের হাতে। তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা ক্যান্টনমেন্টে। সেখানে চলে ভয়াবহ নির্যাতন। পাকিস্তানি বাহিনী এক পর্যায়ে তাকে হত্যা করে।
ওরে ধরে লেগেছে, যেন গুলি করছে, আবার কয়ে গেদা ইয়ে করছে, গুলি করেছে, গেদা ধরাইছে, এসে শুনছি। ও যখন শুনলাম যে হ্যাঁ মারা গেছে, ধরে হালাইছে রে, পরে আমরা আয়া পড়ছি। আয় আমি আমার পাঠাইছে বরিশাল, আর ওরা কই গেছে এই কথা কইতে পারি না। ওই গেদাই তো সব করছে, ওই মারছে ওরে, ওরই ইয়া ছিল।
পরে তো গেদারাই তো মেরে ফেললো।
হ্যাঁ, আবার ওর বাইরে ওরে মারছে।
দেশের লেগে যুদ্ধ করছে নাকি অন্য মানুষের লেগে করছে? এই দেশের জন্য তো করছে। উনি তো নিজের কথা চিন্তা করেনি, উনি নিজের কথা চিন্তা করেন আমার বউ বলো মরে কি আমার বউ বলা মানে তাহলে যুদ্ধে যাইতো না। এমন সময় গেছে মনে করেন যে নিজে জান দিয়ে দিচ্ছে। আরও 10-12 বন্ধু বান্ধব ছিল, ওদেরকে তোরা সব সরে যা, আমি একলাই মরি। ওরকম ধরে লয়ে যায় ক্যান্টনমেন্টে নিয়ে সিল্লা মারছে।
প্রচুর শাস্তি দিচ্ছে।
Bangladesh এর প্রথম মুক্তিবাহিনী তো ওই, ওর চেয়ে আগে তো কোনো মুক্তিবাহিনী আমরা দেখিনি চোখে। আর 2 মাস 3 মাস পরে হুনি কীরকম এক একটা করে জ্বালাইছে, অমুক জায়গায় তুমুক জায়গায় দুইজন পাওয়া গেছে মুক্তিবাহিনী যুদ্ধ করতেছে, অমুক জায়গায় বোম মারছে, এরকম তো পরে, কিন্তু আগে তো ওই বাপের পোলা।
নাদেরের মৃত্যুর মধ্য দিয়েই শেষ হয় পুরান ঢাকার এক অবিস্মরণীয় মুক্তিযোদ্ধার বীরত্বগাথা। নাদেরকে স্মরণ করতে গিয়ে পুরান ঢাকার কলতাবাজারের ৯০ পার করা নুরু মিয়া বলেন, আমার লগে এক পাক আর্মির খুব ভালো পরিচয় আছিল। নাদেরের বিষয়ে হে কইছিল, এরকম চারটা পোলা যদি থাকতো দেশ আরও আগেই স্বাধীন হইয়া যাইত।